ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের কফি শপের কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন ভদ্রলোক বসা আছে। তো উনি কফি মেকারের জন্য ফাইল জমা করেছেন। গতকালকেই ওনার ফাইনাল মেডিকেল হয়েছে, আজকে উনি ট্রেনিং সেন্টারে ভর্তি করে দিব ওনাকে। তো আসলে উনি, ওনার নাম কি, উনি কোথা থেকে আসছে, কি ক্যাটাগরিতে ফাইল জমা দিচ্ছে, ট্রেনিং সেন্টারটা কোথায় বা কি কি কাজ হবে ওইখানে, কি প্রশিক্ষণ নিবে, কত টাকা ওইখানে তার স্যালারি হবে, এই সমস্ত বিষয়গুলো ওনার মুখ থেকেই জেনে নিই। আসসালামু আলাইকুম। জি, আপনি এদিকে তাকাই কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনি অডিয়েন্সদের উদ্দেশ্যে বলেন যে আপনি কি ক্যাটাগরিতে যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন এবং কিভাবে আমার কাছে আসলেন, কোথা থেকে আসলেন, আপনার পরিচয়টা একটু দিবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দূর থেকে যারা দেখতেছেন, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিরোজপুর থেকে আসছি। আমি প্রথমে তো এনার ইউটিউব থেকে অ্যাড দেখে এখানে যোগাযোগ করলাম তার কাছে। যোগাযোগের মাধ্যমে তার সাথে কন্ট্যাক্ট করলাম, এখানে আসলাম। আসার পরে সে আমার অনেক ধরনের বিষয়ের কথাই বলছে। তারপরে আমি এই কফি মেকারের জবটা চয়েস করলাম। সেখান থেকে আমাকে সবকিছু নিজে নিজে মোটিফাই করলাম, দেখলাম এটা একটু ভালো হবে। এরপরে আমি তার সাথে কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পরে আমি গতকালকে মেডিকেল করে আসছি। মেডিকেল করার পরে আজকে আমার ট্রেনিং সেন্টার জয়েন দেবো আজকে।
আচ্ছা, ট্রেনিংটা কতদিন হবে? 10 থেকে 15 দিনের মধ্যে
ট্রেনিংটা 10 থেকে 15 দিন হবে। ট্রেনিংটা করার পরে বাকি আপনারা ওখানের যা কার্যকলাপ আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আর আশা করি আপনারা এই কাজের জন্য যাওয়ার ইচ্ছুক হবেন। সবাই আশা করি যাওয়ার চেষ্টাও করবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনতে পেলেন ওনার মুখ থেকেই। তো বিষয়টা আমি আরেকটু বিশ্লেষণ করছি। সেটা হচ্ছে, যারা আসলে কাজ জানেন না বা যারা টুকটাক ইংরেজিতে কথা বলতে পারেন, সার্টিফিকেট অনেকেরই থাকে না, তো দেখা যাচ্ছে যে পড়াশোনা ছাড়াও অনেকের এক্সট্রা একটা মেধা থাকে। তো সেই মেধা যাদের মধ্যে আছে তাদের উদ্দেশ্যে বলছি। তো কফি মেকারের কাজটা হচ্ছে যে কফি, বিভিন্ন ধরনের কফির নাম আছে, এই নামগুলো এবং কফিগুলো কিভাবে বানাইতে হয়, এই সমস্ত জিনিসগুলো আপনারা প্রিভিয়াস যে ভিডিও ছিল সেটার মধ্যে দেখতে পাচ্ছেন। তো আজকে আসলে মূলত এই ভাই গতকালকে ফাইনাল মেডিকেল করেছে, আজকে এসে ভর্তি হবে।
তো কফি মেকারের এখানে 1700 রিয়াল করে বেতন হবে। দেখেন, আপনি যখন একটি কফি মেকারের কাজ শিখবেন, মানে আপনি যখন একটা কাজ জানবেন বা শিখতে পারবেন, দেন ওই কাজের উপরে কিন্তু আপনার স্যালারিটাও বাড়বে। এখন সে কফি মেকারের জন্য সৌদি আরবের উদ্দেশ্যে ফাইল জমা করেছে, সৌদির জন্য তো।
জি, সৌদি।
এখানে বেসিক বেতনই আসবে আপনার 1700 রিয়াল। বেসিক বেতন যদি 1700 রিয়াল হয়, তাই বাংলাদেশি টাকা প্রায় 59,000 টাকার মতো হচ্ছে। আপনার থাকা, খাওয়া, ট্রান্সপোর্টেশন এবং ইকামা সমস্ত কিছু কোম্পানি থেকে প্রোভাইড করা হচ্ছে। তো আপনারা যারা আসলে এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন, মূল্যবান সময়টি নষ্ট করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের মূল্যবান সময়টি নষ্ট না করে, এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সৌদির যাওয়ার জন্য, সৌদির ভালো ভালো ভিসা আসছে। সৌদি বর্তমানে অনেক সুন্দর সুন্দর ভিসা আসছে যা এর আগে কখনো আসেনি। তো আপনারা যারা আসলে সৌদির ফাইল জমা করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা সৌদির ভিসা প্রাপ্ত হতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।